এখানে দেখতে পাচ্ছ অলরেডি গাছ কৌটো, লক্ষ্মীর যে গাছ কৌটো, গাছ কৌটো রেডি। এদিকে একটা ভাই বিয়ের যে ট্রেন্ডিং সামনে আসে ডিসেম্বর মাস, নভেম্বর ডিসেম্বর মাস আসে সামনে। ডিসেম্বর মাসে কিন্তু বাঙালির যে বিয়ের একটা যে রব, সেটা হলদি টপ। এখানে দেখতে পাচ্ছ হলদি টপ এখানে চলছে। আর এখানে আর বিয়ের যে সব থেকে বড় যে জিনিস কনে বসানোর জন্য বা কনে সাজের যে জায়গাটি রয়েছে সেটা হচ্ছে সিংহাসন। বিভিন্ন রকম ডিজাইনের এক একটা মডেলের এক এক রকম কিন্তু এখানে রয়েছে সিংহাসন। দেখতে পাচ্ছ সিংহাসনের স্টকটা। তোমাকে আমি জাস্ট একটা একটা করে সাইড করে দেখাচ্ছি আমি। এখানে সিংহাসন তৈরি হচ্ছে, এখানে হলদির টপ, এখানে রয়েছে লক্ষ্মীর গাছ কৌটো, যেটা অনেক সময় সাজনাতলা সাজানোর জন্য ব্যবহৃত হয়। আর এখানে সব থেকে যে জিনিসটা মানে বলো না হাতের কাজের মানে শেষ নেই। এই কাজটা আমি একবার দেখাবো, দূর থেকেও দেখাচ্ছি আমি। দেখো এটা তৈরি হচ্ছে আমাদের এক বিয়ে বাড়ির গেট, এক কাস্টমারের বিয়ে বাড়ির গেট তৈরি করছে।
4 ফুট আছে।
এটা বিয়ে বাড়ির গেট তৈরি হবে। আমি দেখাচ্ছি তোমাদের, দেখো সেম টু সেম। এখানে দাদা কাজ করছে, মৃৎশিল্পী। দাদার বাড়ি, দাদা তোমার বাড়ি কোথায়?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। কৃষ্ণনগর কোথায়?
ঘূর্ণি।
কৃষ্ণনগর ঘূর্ণি। কৃষ্ণনগরের মাটির পুতুলের জন্য বিখ্যাত, আর তাদের জন্য, তাদের যাদের হাতের কাজের জন্য বিখ্যাত সেই মানুষটা কিন্তু, সেই সমস্ত মানুষ কৃষ্ণনগর ঘূর্ণি দাদার বাড়ি।
অবশ্যই।
এই দেখতে পাচ্ছ কাজ করছে। এই গেটটা তৈরি হবে, যে কাস্টমারটার আমাদের অর্ডার রয়েছে সেই কাস্টমারের অর্ডারটা রয়েছে এটা। এই গেটটা আমাদের তৈরি করতে হবে। দেখো সেম টু সেম তৈরি হচ্ছে, এটার সঙ্গে একবার মিলিয়ে নাও, সেম টু সেম জিনিস। এটা কিন্তু জাস্ট মাটির কাজ তৈরি হচ্ছে, এখনো কিন্তু এর থেকে ফর্মা তুলতে হবে এই কাজটা। এছাড়া যে বড় শিবের দেখতে পাচ্ছ, শিব সবকিছু এখানে হোল নাইট কাজ। এটা কিন্তু বিয়ের গেট। এটা ক ফুট বাই ক ফুট আছে ভাই একটু বলবি?
এটা আছে 8 ফুট বাই 12 ফুট। এটা এন্টি গেট যেটা হয়, এখনো হয়নি, এটা জাস্ট ডাইস চলছে।
আট।
এটা এর ফ্রন্ট মানে মিডিল থেকে জাস্ট ছবিতে দেখলে বুঝতে পারছেন এই পাল্লাটা তৈরি হবে, মানে ওপেন করা যাবে, ঠিক আছে।
এই পাল্লাটা তৈরি হবে।
এখানে হ্যাবসবল করা থাকবে, ব্যাক সাইডে লোহার স্ট্রাকচার করা থাকবে, একদম এন্টি গেট। এটা সেম টু সেম হবে।
কত ফুট বাই কত ফুট বললি?
এটা 8 ফুট বাই 12 ফুট আছে। এটা ডেলিভারি আছে হলো 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ হলো বিয়ের ডেট আছে বা কোনো কিছু হবে, কাস্টমার অর্ডার দিয়েছে, এটা সেম টু সেম হবে এন্টি গেট।
আমি প্রথমেই বললাম সামনে বিয়ের মাস আসছে বা বিয়ে মরশুম আসছে। যারা ভাবছেন ছোট বড় সমস্ত ব্যবসাদাররাই আছে, যারা হোলসেলে নেবেন নেন তাদের জন্য তো রয়েছে, যারা হচ্ছে রিটেল নেবেন রিটেলের জন্য নিতে পারেন। এটা রয়েছে কিন্তু গেটে সাজানোর জন্য কোণের যে মুকুট বলে, কোণের যে মুকুট রয়েছে, লক্ষ্মীর টপ, এটা লক্ষ্মীর গাছ কৌটো এটা তৈরি হয়নি এখনো, ফিনিশিং হয়নি। বাইরের কাজগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইরের দেখো এখানে কাজ তৈরি হচ্ছে এদিকে সবকিছু।